নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমাদের যে আলোচনাটা, এটা অনেকটা ঘরোয়া পরিবেশের আলোচনা এবং আমরা আসলে যেটা বলে মানে চায়ের আড্ডার মতো, ওয়ান কাইন্ডস অফ চায়ের আড্ডা, চায়ের আড্ডা। তো আপনাদের সবার বক্তব্য শুনছি, খুব চমৎকার কথা বলেছেন, হ্যাঁ, ছাত্র নেতা তো অনেক ভালো কথা বলছেন সংবিধান পরিবর্তনের কথা। আসলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং রাজনৈতিক দলের যে ডেফিনিশন, এই ডেফিনেশনটা হাওয়া হয়ে গেছে, উধাও হয়ে গেছে। এই জন্য আপনি যদি আজকে একটা সামাজিক সংগঠনের ব্যানারে কোনো কিছু করেন, আপনি দেখবেন আগামী 6 মাসের মধ্যে 64 জেলায় 570টা উপজেলা, সম্ভবত 570টা উপজেলায়, হ্যাঁ, 6 মাস লাগবে না, 3 মাসে কমিটি টমিটি হইয়া একদম বিশাল ব্যাপার স্যাপার হয়ে যাবে।
Right, right, right.
এবং আপনারা যে এলাকায় যাবেন ওই এলাকায় দেখবেন যে ওরা নিজের টাকা পয়সা খরচ করে মিটিং মিছিল করতেছে। হ্যাঁ, তার কারণ কি, মানুষ মনে করতেছে সামাজিক সংগঠনগুলি মানে হলো নিরাপদ, এটাতে আমার কোনো সমস্যা নাই, আমি কারো শত্রু হব না, আমি জনগণের উপকার করবো। এর মানে হলো বাংলাদেশের মানুষের জনগণের জন্য কিছু করার মন মানসিকতা আছে, কিন্তু সেই পরিবেশ নাই, সেই প্রেক্ষাপট নাই। হ্যাঁ, পরিবেশ বা সেই প্রেক্ষাপট আমাদের দেশে নাই, তৈরি হচ্ছে না। এই লোক আপনি আমার পরিচিত এমন 2-4টা সামাজিক সংগঠন আছে, আমাদের খুব কাছের বন্ধু মানুষ, এটা আরিফ ভাইও জানে বা অনেকেই জানে। আমি দেখলাম যে উইদিন 3 মান্থের মধ্যে সারা বাংলাদেশে তার সংগঠন হয়ে গেল। অথচ আমরা রাজনৈতিক দল 10 বছর ধরে রাজনৈতিক দল গঠন করে 10টা জেলা গুছাইতে আমাদের একদম জান খানদান হয়ে গেছে। তার প্রধান কারণ হলো, আপনারা ছোটবেলা ফুটবল খেলছেন অনেকে, ফুটবল কে কে খেলছেন? হাত তোলেন। খেলছেন? আপনি শুধু খেলেন না, খেলেন নাই, হাত তোলেন নাই কেন? এর মানে হলো আরিফ ভাই আর সে খেলে নাই, এরা তো এই তিনজন খেলে নাই ফুটবল, বুঝতে পারছেন? তো ফুটবল খেলার মধ্যে প্লেয়ার কিন্তু অনেকটা 3-4 ধরনের হয়। একটা হলো স্ট্রাইকার, একজন হলো মিডফিল্ডে খেলে কিন্তু মিডফিল্ড স্ট্রাইকার যেটা বলে, আরেকটা হলো আমাদের গ্রামের ভাষায় যেটা বেগি কই আর কি, ডিফেন্ডার, আরেকজন হলো গোলরক্ষক। তো সাধারণত ট্রাইবেকার ছাড়া ডিফেন্ডার এবং গোলরক্ষক কখনো গোল দিতে পারে না, কারণ তার সেই সুযোগ নাই, কারণ সে তো থাকে ডিফেন্ড করার জন্য। সাধারণত গোল দেখে স্ট্রাইকার দিয়ে আর নাহলে মিডফিল্ডারের ভদ্রলোক যদি কখনো চান্স পায়, তাই না বিষয়টা? ব্যাপারটা হলো সামাজিক সংগঠনগুলিও দেশে দরকার, রাজনৈতিক দলগুলিও দরকার। অর্থাৎ ডিফেন্ডার ছাড়াও ফুটবল খেলা হবে না, আবার মানে স্ট্রাইকার ছাড়া গোল দিতে পারবেন না। অর্থাৎ আপনি আগে সিদ্ধান্ত নেবেন আপনি কি স্ট্রাইকার হবেন না ডিফেন্ডার হবেন, গোলরক্ষক হবেন।
ঠিক।
ব্যাপারটা কি ক্লিয়ার? একটা পলিটিক্যাল কর্মী is a striker. এখন আসেন সামাজিক সংগঠন এবং পলিটিক্যাল সংগঠনের মধ্যে মানে সম্পর্কটা কি এবং আমাদের দেশের আসলে রাজনৈতিক দলের ডেফিনিশন কি হওয়া উচিত আর আমাদের দেশের রাজনৈতিক দলের ডেফিনিশনটা কি। আপনারা ছোটবেলায় গণিত পড়ছেন, পাটিগণিত পড়ছেন না ছোটবেলায়? এটা তো ক্লাস 3, 4, 5 পাটিগণিত পড়ায় না? তা আমরা যদি সারা দেশে গণিতকে ভাগ করি, কয় ভাগে ভাগ করতে পারবো? 4 ভাগে ভাগ করতে। যোগ, বিয়োগ, গুণন, ভাগ। Am I right?
Right.
কি সঠিক বলছি?
ঠিক।
আচ্ছা, এটাকে যদি আরেকটু ছোট্ট করি, ছোট্ট করলে হলে অনেকগুলি যোগকে একসাথে করলে গুণ, অনেকগুলি বিয়োগকে একসাথে করলে ভাগ। যেমন 4 দোকানে 8 অথবা 8 দোকানে 16, অর্থাৎ 2 যদি 8 বার যোগ করেন তাহলে কত হইব? 16। আর 16 থেকে যদি 2 8 বার মাইনাস করেন বা বিয়োগ দেন তাহলে কি হবে? 2। Am I right?
Right.
অর্থাৎ সারা পৃথিবীতে যত সামাজিক সংগঠন আছে, সকল সামাজিক সংগঠনকে যদি একসাথে আপনারা যোগ করেন তাহলে ওটা রাজনৈতিক সংগঠন। ব্যাপারটা ক্লিয়ার? বোঝাপড়াটা ক্লিয়ার কিনা? ডেফিনেশনটা ক্লিয়ার? অর্থাৎ একটা সামাজিক সংগঠন একটা সাইডে চিন্তা করে, কেউ ধরেন নদী নিয়ে কাজ করে, কেউ গাছ নিয়ে কাজ করে, কেউ প্লাস্টিক নিয়ে কাজ করতেছে, কেউ সমাজের বিভিন্ন বিচার আচার নিয়ে কাজ করে, কেউ ধরেন মানে নির্যাতিত নিপীড়িত মানুষকে আইন সহায়তা দিয়ে কাজ করে। এই সবগুলির আপনি একসাথে মিলাই দেখেন একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। অর্থাৎ একটা রাজনৈতিক দল সবকিছু নিয়ে চিন্তা করে, একটা রাজনৈতিক দল সবকিছু নিয়ে ভাবে, সবকিছু নিয়ে কাজ করে। আর এই কাজটা করার মতো মন মানসিকতা যার আছে, he is a political worker বা পলিটিক্যাল কর্মী, রাজনৈতিক কর্মী। ব্যাপারটা কি ক্লিয়ার আপনারা? হ্যাঁ, অর্থাৎ একজন সামাজিক সংগঠক, একজন সামাজিক কর্মী, সে যে কাজ করে, এই ধরনের হাজারো সামাজিক কর্মী একসাথে যে কাজটা করে, একটা রাজনৈতিক কর্মী একা সে কাজটা করে। রাজনৈতিক দলের ডেফিনেশনটা বুঝতে পারছেন? কিন্তু বর্তমানে আমাদের দেশের রাজনৈতিক দলের ডেফিনেশন চেঞ্জ। আমাদের রাজনৈতিক দলের ডেফিনেশন মানে হলো আমি ছাত্র রাজনীতি করব, আমার মাথায় হেলমেট থাকবে কিন্তু মোটরসাইকেল থাকবে, আর যখন মোটরসাইকেল থাকবে তখন মাথায় হেলমেট থাকবে। ব্যাপারটা কি ক্লিয়ার আপনারা? অর্থাৎ আপনি যখন মোটরসাইকেল চালাবেন তখন মাথায় হেলমেট থাকবে না, তখন আপনার বড় চুল বাতাসে ঘুরতে থাকবে। আর যখন মাথায় হেলমেট থাকবে তখন মোটরসাইকেল থাকবে না, হাতে থাকবে হকি স্টিক। কি এটা কি আমরা দেখছি না বিগত দিনে? দেখছি কিনা? অর্থাৎ হেলমেট থাকবে, মোটরসাইকেল থাকবে না, মোটরসাইকেল থাকবে, হেলমেট থাকবে না। এবং আমি ছাত্র রাজনীতি করি, যুব রাজনীতি করি, আর মূল রাজনীতি করি। আমার রাজনীতির মূল পার্টি হচ্ছে যে আমি এইটা দিয়া টেন্ডারবাজি করবো, টাকা কামাবো, চাঁদাবাজি করবো, করে টরে সাইরা আমি পয়সা হব। এই হলো আমাদের রাজনৈতিক দলের চিন্তাধারা, বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, বৈশিষ্ট্যকে পাল্টাই দিতে হবে, আমাদের মূল ডেফিনিশনে আমাদের ফেরত আসতে হবে।
ঠিক।
আসেন, এই আমার এই ছোট ভাই যে সংবিধানের কথা বলছে। আসলে সংবিধান শব্দটাই আমরা চাচ্ছি। সংবিধান মানেটা কি? আপনার উপর একটা আইন দিয়ে আপনাকে বাইন্ডিং করে রাখা। আপনাকে একজন যেমন আমেরিকা আগে কিন্তু ব্রিটিশের আন্ডারে ছিল, জানেন কিনা আপনারা? মানে হ্যাঁ, ইংল্যান্ডের আন্ডারে ছিল আমেরিকা, একটা কলোনি। অর্থাৎ একটা কলোনিয়াল শাসনকে শাসন করার জন্য যে নিয়ম কানুন বা আইন তৈরি করা হয়, এটা হলো সংবিধান। আর একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেটা দরকার, আমাদের মতো একটা সুন্দর সুষ্ঠু একটা শান্তিপূর্ণ রাষ্ট্রের জন্য একটা গঠনতন্ত্র দরকার। কারণ গঠনতন্ত্র সংবিধানের মধ্যে পার্থক্য হাজার বিশাল পার্থক্য। গঠনতন্ত্র হলে আমরা আসলে সমাজটা কি, আমি এক একজন মানুষ, মানুষ নিজে একটা রাজনৈতিক জীব। কিভাবে রাজনৈতিক জীব? তার প্রধান কারণ হলো আপনি যদি অনেকগুলি বানর, কুকুর বা মাছ, মুরগি এদেরকে খাবার দেন, এরা কি ধরেন আপনার এক প্লেট খাবার আছে, এখন 10টা মুরগি বা একটা মুরগির কাছে খাবারটা দিলেন আর 10টা মুরগিটা কিনে সে খাওয়াবে? খাওয়াবে না, কারণ তার সেই নলেজ আল্লাহ তাকে দেয় নাই। কিন্তু আমি যখন একটা মানুষকে দিব, মানুষ আমাদের মধ্যে এটা বোঝাপড়া করবে যে আচ্ছা আমরা এখানে 20 জন লোক আছি, এক প্লেট খাবার আর কোনো খাবার ব্যবস্থা নাই, ঠিক আছে আমরা সবাই একটু একটু করে সবাই খাই। এক বোতল পানি আছে, এই আন্দোলনের সময় যেটা হয়েছে সবাই এক ডুব এক ডুব করে খাই, অথবা ওর সাথে ওর গন্ডগোল হয়েছে, এটা আমরা একটা বোঝাপড়ার মাধ্যমে গন্ডগোলটা শেষ করার চেষ্টা করি। অর্থাৎ মানুষ জন্মগতভাবেই একটা রাজনৈতিক জীব। রাজনৈতিক জীব কাকে বলে? যে বোঝাপড়া করতে পারে, যে একজন একজনের সাথে কম্প্রোমাইজ করতে পারে, সমাধান করতে পারে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা।
সমঝোতা।
বিষয়টা কি ক্লিয়ার? মানুষ জন্মগতভাবে একটা রাজনৈতিক জীব, তাই না বিষয়টা? তো এই রাজনৈতিক জীবগুলি যখন একসাথে হয় তখন একটা গড় হয়, অনেকগুলি ঘর একসাথে হলে একটা বাড়ি হয়, অনেকগুলি বাড়ি যদি একসাথে হয় তখন এটা একটা গ্রাম হয়, অনেকগুলি গ্রাম একসাথে বা 2 4 5টা গ্রাম একসাথে হলে এটা একটা সমাজ হয়। এই সমাজে যখন আমরা চলি, আমাদের যে সামাজিক জীব, সমাজে চলার জন্য তো সমাজের কিছু নিয়ম কানুন আছে, রীতিনীতি আছে। আমরা কি নিয়ম কানুন পালন করে চলছি না জীবনে?
জি।
আমরা যখন ছোট ছিলাম বড়রা সালাম দিতাম, বড়রা আমাদেরকে আদর করতো, কি ভুল বলতেছি নাকি?
না।
বা কোন সমাজে ধরেন কোনো ঝামেলা হলে ময় মুরব্বীরা মিল্লা এটা সমাধান করার চেষ্টা করছে, অথবা কেউ মারা গেলে সমাজের সবাই মিল্লা তাকে কিভাবে দাফন কাফন করা যায় এটা চেষ্টা করছে, কারো একটা বিয়ে শাদী হলে এটা কিভাবে ইয়ে করা যায় এটা করছে, একটা ফুল ব্রিজ ভেঙে গেলে সবাই মিল্লা এখানে সাঁকো কিভাবে তৈরি করা যায় করছে। এটি হলো একটা সামাজিক রীতিনীতি। এক একটা সমাজে একটা রীতিনীতি আছে। অনেকগুলি সমাজ একসাথে হলে এটা একটা বন্দর হয়, একটা নগর হয়। অনেকগুলি নগর যখন একসাথে হয় তখন এটা একটা রাষ্ট্র হয়, যে রাষ্ট্রে একটা সার্বভৌমত্ব থাকে, জনগণ থাকে, জায়গা থাকে, তাই না বিষয়টা? এবং এই রাষ্ট্রটা চলার জন্য একটা গঠনতন্ত্র দরকার। গঠনতন্ত্র মানে কি? আমি কি রাষ্ট্রে কিভাবে চলবো, কিভাবে চলবো না, কোন কাজটা করা আমার উচিত, কোন কাজটা করা উচিত না। এই জন্য আমাদের কি প্রয়োজন? একটা গঠনতন্ত্র প্রয়োজন। আমি কি আপনারা কি আমার বক্তব্যটা বুঝতে পারছেন?
জি জি জি।
ক্লিয়ার?
এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই সংবিধান সবাই খালি সংস্কার চাইতেছে, আর কেউ চাইতেছে এত ধারা, এই যেমন আমার ছোট ভাই বলে গেল এত ধারায় এই এমপিদেরকে হাত বাঁধা দিতেছে। আরে ভাই, হাত বাঁধার দরকার নাই তো। আমরা গত নির্বাচনে কি দেখছি, জাতীয় পার্টির এমপি ছিল, আওয়ামী_লীগের এমপি ছিল, তাই না বিষয়টা? আওয়ামী_লীগের এমপি যত না শেখ হাসিনাকে তেল মারছে, তার আড়াই গুণ বেশি তেল মারছে জাতীয় পার্টির এমপি।
জাতীয়
তার কি বাইন্ডিংস আছে? তার তো বাইন্ডিংস নাই। এর মানে কি? এর মানে হচ্ছে যে আমার দেশে যে গঠনতন্ত্রটা প্রয়োজন ছিল, ওই গঠনতন্ত্র আমাদের নাই।
গণতন্ত্র নাই,
তাইলে আমাদের গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে। গঠনতন্ত্র পরিবর্তন করতে হলে কিভাবে করতে হবে? জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে। কি জনগণের, আমার সাথে কথাটা বলেন, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে।
জনগণের মতামতের
অভিপ্রায়টা কি? আমার চিন্তাধারা, আমার মতামত, আমার ইচ্ছা, আমার ভিতরে কি আছে, এইটার ইচ্ছার ভিত্তিতে একটা গঠনতন্ত্র চাই।
আমার ভিতরে কি আছে ওটা প্রকাশ করা,
কারণ জনগণের ইচ্ছা বা বিবৃতিটা কি? এই যে 10 জন, 12 জন, 20 জন, 50 জন বা 200 জন এই উকিল, আইনজীবী আর আমার নিজের পরিচিত লোকরা বিশেষজ্ঞ বানায়, যারা এই সিনেমা বইয়ে থাকে তাদেরকে বানায় আমি গঠনতন্ত্র বানাইলে এটা জনগণের অভিপ্রায় হইল কি?
ক্ষমতার লড়াই,
হইল নাকি না?
না না না।
জনগণের অভিপ্রায় হয় এটা? জনগণের অভিপ্রায় হয় না। জনগণের অভিপ্রায় হইতে গেলে কি করতে হবে?
জনগণের তার কথা বলার সুযোগ
জনগণের বক্তব্যটা নিতে হবে। এখন আমার প্রশ্ন হইল, আমি যদি আজকে একজন রিক্সাওয়ালাকে ডেকে এনে বলি, এই রিক্সাওয়ালা ভাই, বাংলাদেশটাকে আপনি কিভাবে দেখতে চান? সে কি চিন্তা করবে? সে চিন্তা করবে আমি তো রিক্সা চালাই, আমি রিক্সা চালাইয়া আমার সংসার চালাইয়া যেইভাবে চললে ভালো হইব ওইভাবে সে একটা মতামত দিবে।
মতামত
ঠিক ঠিক।
কি ভুল বলছি? একটা গ্রামের কৃষককে যদি আপনি ডেকে নিয়ে আসেন, বলেন এই কৃষক, আপনি তো ভাই ইয়া করতেছেন, এই দেশের তো আপনিও নাগরিক, ডক্টর ইউনূস সাহেব যেমন দেশের নাগরিক, আপনিও দেশের নাগরিক, ওনার ভোটের যতদূর দাম আপনার ভোটের ততটুকুই দাম, আপনি রাষ্ট্রটাকে কিভাবে দেখতে চান?
ততটুকু
তখন ওই লোক সে তাকে নিজেকে চিন্তা করে, তার পরিবারকে চিন্তা করে, তার যে ব্যাকগ্রাউন্ড আছে, তার কৃষিকাজটাকে চিন্তা করে যে এইভাবে হইলে আমার কৃষি সম্প্রসারণটা হইব, এটা হইলে এই হইব, এটা হইলে ওই হইব, ওইটাকে চিন্তা করে সে একটা মতামত দিবে।
কৃষি সম্প্রসারণ কিভাবে করা যায়, আমি কিভাবে লাভবান হবো, কিভাবে অল্প পুঁজিতে
ঠিক।
একটা ভদ্র মহিলা বা একটা পুরুষ সে অন্যের বাড়িতে কাজ করে, বুঝছেন কি হাউসকিপার যেটা কি বলে এটা, হ্যাঁ, অন্যের বাড়িতে কাজ করে, কাজের বুয়া যেটাই বলেন, কাজের বুয়ারে যদি আপনি জিজ্ঞান আপনার রাষ্ট্রটাকে, কাজের বুয়ার তো ভোট আছে, তাই না?
কাজের বুয়া বা কাজের অবশ্যই
জি।
গণতন্ত্র অনুসারে তার যত দাম আমার উদ্যোগী দাম, তাই না বিষয়টা?
কেউ নাগরিক
একই সমান তো আমরা, তাই না ব্যাপারটা, তাই না?
ঠিক। জি।
অবশ্যই
তো আমি যদি কাজের বুয়ারে জিজ্ঞাই যে মা তুমি বাংলাদেশটাকে কিভাবে দেখতে চাও, সে তার বিষয়টাকে চিন্তা করে সে বলবে আমি বাংলাদেশকে কিভাবে দেখতে চাই।
আপনি এবং শ্রমিককে যখন জিজ্ঞাবেন, গার্মেন্টস শ্রমিককে জিজ্ঞাবেন, সে তাকে চিন্তা করে বলবে। আপনি যখন মোটর শ্রমিককে জিজ্ঞাবেন, সে তাকে চিন্তা করে বলবে। একজন বাস ড্রাইভারের জিজ্ঞাবেন, সে তাকে চিন্তা করবে। একজন সিএনজি ড্রাইভারের জিজ্ঞাবেন, সে তার নিজের অবস্থাটাকে চিন্তা করে সে বলবো আমি রাষ্ট্রটাকে এভাবে দেখতে চাই। আপনি যখন ঢাকা শহরে দেন 1-2 লাখ পাঠাও আছে, পাঠাও চালককে জিজ্ঞাবেন যে ভাই আমরা রাষ্ট্রটা কিভাবে দেখতে চান, সে তার চিন্তাটা করে ইয়া করবে, মানে রাষ্ট্রটা এইভাবে হলে এইটা করবে। যেমন জনতা ঐক্য 6টা দফা দিচ্ছে, জনতা ঐক্য মনে করছে যে আমার এই 6 দফা যদি বাস্তবায়ন হয় তাহলে জনতা ঐক্যের জন্য এই সুবিধা। Am I right or wrong?
Right.
কিন্তু তাদের চিন্তাটা করে তারা দিছে, তাই না বিষয়টা?
জি।
এখন আমি যখন এই যে যারা আপনাদের একটা বিক্রয় প্রতিনিধি জোটের নাম শুনছেন না, এই জোটের যদি জিজ্ঞান যে ভাই আপনার রাষ্ট্রটা কিভাবে দেখতে চান, ওই জোটের নেতা করবো যে এইভাবে যদি হয় তাহলে এটা হবে, কারণ সে তখন তার স্বার্থটাকে চিন্তা করে সে বলবে।
জি,
অর্থাৎ জনগণের অভিপ্রায় আমরা কিভাবে বাস্তবায়ন করব। বাংলাদেশের প্রত্যেক উপজেলায় ইউনূস সাহেব আছে, আছে কিনা?
আছে।
ইউনূস সাহেব আছেন না? ইউনূস সাহেবের কাম কি? ইউনূস সাহেব প্রতিদিন আগামী 3 মাস আমাদের কাছ থেকে, আমরা ডক্টর ইউনূস স্যারকে আমরা আহ্বান জানাতে চাই, আমাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন কিভাবে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে একটা নতুন গঠনতন্ত্র তৈরি করবে। আর গঠনতন্ত্রটা যদি পারফেক্টলি জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়, এমপি যেই হোক, এমপির যত বাইন্ডিংই হোক, কিচ্ছু আসে যাবে না, রাষ্ট্র চমৎকার ভাবে চলবে।
রাষ্ট্র সুন্দরভাবে চমৎকার দেশ এগিয়ে যাবে।
আজকে দেখেন বি_এন_পি পুরা 180 ডিগ্রি পল্টি মারছে, কিন্তু বি_এন_পি কিন্তু পুরো 180 ডিগ্রি পল্টি মারছে।
হুম।
ছাত্রলীগদের নিষিদ্ধ করছে, এদের গা জ্বলছে, কারণ এরা মনে করতেছে যদি আবার আমরা নিষিদ্ধ করে, কারণ হলো এরা মনে করতেছে আমরা রাষ্ট্র ক্ষমতা অলরেডি চলে এসেছি, দেশ এখন আমাদের দখলে, সুতরাং এখন যদি আবার আইন টাইন পরিবর্তন হয় তাহলে এতদিন আওয়ামী_লীগ যেভাবে লুটে পুটে খাইছে আমরা তো খাইতে পারবো না, তাই না বিষয়টা?
আমরা তো খাইতে পারবো না।
আমাদের কিন্তু লুটে পুটে খাইতে হবে, যার ফলে তাদের গায়ে এখন বিশাল জ্বালা ধরে গেছে।
জ্বালা
ব্যাপারটা বুঝছেন? সুতরাং আমাদের একমাত্র দাবি জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠনতন্ত্র তৈরি করেন। এটা কিভাবে তৈরি করবেন? আমাদের যত ইউনূস সাহেবরা আছেন তারা প্রতিদিন এক একটা কমিউনিটির সাথে বসবে। আজকে কৃষকের সাথে বসবে, কালকে শ্রমিকের সাথে বসবে, পরশুদিন প্রাইমারি শিক্ষকদের সাথে বসবে, এরপর দিন হাই স্কুলের শিক্ষকদের সাথে বসবে, কলেজের শিক্ষকদের সাথে বসবে, মোটর মেকানিকের সাথে বসবে, তারা সিএনজি চালকের সাথে বসবে, রিক্সাওয়ালার সাথে বসবে, হ্যাঁ, বিক্রয় প্রতিনিধির সাথে বসবে।
বিক্রয় করতে পারবে।
অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরে যত জনগণ আছে, হকারের সাথে বসবে, যারা ফুটপাতে ব্যবসা করে তাদের সাথে বসবে, তারা অনেক উপরে লেভেলে ব্যবসা করে তাদের সাথে বসবে, হ্যাঁ, পাইকারি হোলসেলারদের সাথে বসবে। প্রত্যেকের সাথে বসে প্রত্যেকে আলাদা আলাদা মতামত, এটাকে বলে ফোকাস গ্রুপ ডিসকাশন, এফজিডি।
মতামত
হ্যাঁ, অর্থাৎ সকলের এখন যখন কৃষকের সাথে বলবে তাদের মতামতগুলি নোট করবে।
সকলের সমন্বয়ে একটা দেশ সুন্দরভাবে গঠন করা
এই ধরনের সারা বাংলাদেশে 570টা থানার টিউনো সাহেব কৃষকের মতামত নোট করলো, শ্রমিকের মতামত নোট করলো, কাজের বুয়ার মতামত নোট করলো, কৃষকের মতামত নোট করলো। এই নোটগুলি একসাথে করে জেলাতে পাঠাবে, জেলা
বিভাগে পাঠাবে।
তারপরে কেন্দ্রে চলে
সেন্ট্রালে পাঠাবে, জেলা সরাসরি কেন্দ্রে পাঠাবে।
সেন্ট্রাল।
তখন আপনারা 100, 200, 300, একজন, দুইজন, পাঁচজন, সাতজন স্পেশালিস্ট যারা সংবিধান বিশেষজ্ঞ বলেন আর গঠনতন্ত্র বিশেষজ্ঞ বলেন, আইন প্রণেতা বলেন, তাদেরকে একসাথে করে বলবেন যে এই জনগণের অভিপ্রায় এই আসছে, এইটাকে চিন্তা করে আপনারা গঠনতন্ত্র তৈরি করেন। আর যখন এই গঠনতন্ত্র বাস্তবায়ন হবে, আমাদের দেশে কোনো মানুষের হাহাকার থাকবে না।
ঠিক।
বারবার দেশ স্বাধীন হচ্ছে আর আমরা পরাধীন হচ্ছি, দেশ স্বাধীন হচ্ছে আমরা পরাধীন হচ্ছি, এইটা তো হতে পারে না, তাই না বিষয়টা?
জি।
আমরা ব্রিটিশের সাথে বিদ্রোহ করে পাকিস্তান বানাইলো, পাকিস্তানের সাথে বিদ্রোহ করে বাংলাদেশ বানাইলেন, বাংলাদেশের এই পর্যন্ত বেশ কয়েকবার কিন্তু বিদ্রোহ হয়েছে, 90-এর এরশাদ পতন হয়েছে।
স্বাধীন হয়েছে। গণঅভ্যুত্থান।
আমরা মনে করছি যে আর এরশাদের পতনের পরে দেশ মনে অনেক শান্তি পাইব, অথচ দেখতেছি এরশাদ যত ভালো করছে এই আজ পর্যন্ত কোনো সরকার ভালো করেনি।
অনেক
হ্যাঁ,
এমন 91 খালেদা জিয়া যত ভালো করছে, 96 শেখ হাসিনা তার চেয়ে আরো বেশি খারাপ করছে, 96 শেখ হাসিনা যত খারাপ করছে, 2001-এর জোট সরকার তার চেয়ে আরো খারাপ করছে, হেরা যত খারাপ করছে হাওয়া ভবন টবন বানাইয়া, এরপরে ফ্যাসিস্ট সরকার তো যা করছে এটা আপনাদের চোখের দেখা। হ্যাঁ, যেখানে মানুষের মানে মানুষকে মানুষই মনে করা হতো।
জানমাল
হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই একটা বিষয় এক জায়গায় সবাই থাকা উচিত।
মূল্যায়ন ছিল না।
আমাদের হয়তো মনে করতেছেন এটা ছোট্ট দল, আমরা কয়েকজন লোক। আরে ভাই, সারা পৃথিবীতে যত ধরনের বিপ্লব হয়েছে, বিদ্রোহ হয়েছে, রাষ্ট্র গঠন হয়েছে, মাত্র পাঁচজন লোক, মাত্র পাঁচজন লোক দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চার সাহাবী ছিল, অনেকেই ছিল, কিন্তু মূল সাহাবী কয়জন ছিল?
চারজন।
আমরা চার চার খলিফা কই না, চার সাহাবী ছিল। এই যে উসমানী খেলাফত তৈরি হয়েছে, উসমানী খেলাফতের আর্তুগরুলের বাপের লগে 60 জন ছিল, আর্তুগরুলের সাথে 60 জন ছিল। এরপরে ধরেন এই যে টিপু সুলতানের যে রাজ্য তৈরি হয়েছে মহীশূরের, তার বাপ যে রাষ্ট্রটা তৈরি করছে, আমরা যে ইতিহাসটা দেখছি তার সাথে পাঁচজন, চারজন মিলে পাঁচজন, টোটাল পাঁচজন মিলে। অর্থাৎ যত জায়গায় যত বড় ধরনের কিছু হয়েছে পাঁচজন। আপনি যদি ৭১ মুক্তিযুদ্ধ ধরেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে কয়জন ছিল?
চার নেতা।
চার নেতা কয় না, চারজন ছিল। তো এই বিপ্লব যদি চিন্তা করেন, ওভারঅল এরা 5-6 জনই ছিল, মানে সমন্বয়ক ছিল 158 জন, কিন্তু দৃশ্যতা
হ্যাঁ, সমন্বয়।
নেতৃত্ব দিতে 4-5 জন।
আমরা 5-6 জনই দেখতেছি।
পাঁচজন।
যদিও এই বিপ্লবটা ছাত্র জনতার বিপ্লব, কারণ এই বিপ্লবটা মেইনলি আম জনতা রাজপথে নামছে দেখেই বিপ্লবটা হয়েছে, তাই না বিষয়টা? এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনেক বেশি পার্টিসিপেশন, তাদের পার্টিসিপেশন ছিল, কিন্তু সবটাই তাদের ক্রেডিট এটা বলা ভুল।
এটা বলা ভুল। তার কারণ হলো এখানে যে ভদ্রমহিলা কাজের মেয়ে হিসাবে কাজ করছে সেও রাজপথে নেমে আসছে, শিশু বাচ্চা নেমে আসছে, একজন রিক্সাওয়ালা নেমে আসছে, অনেক রিক্সাওয়ালারা জীবন দিচ্ছে, তাই না বিষয়টা?
সাধারণ
আবার আমাদের মতো ছোট ছোট রাজনৈতিক ধরেন নেতারাও এখানে পার্টিসিপেশন ছিল, বিএনপির পার্টিসিপেশন ছিল, জামাতেরও পার্টিসিপেশন ছিল, শিবিরেরও পার্টিসিপেশন ছিল, আমাদের হেফাজত ইসলামেরও ছিল, অনেক আলেমদের ছিল। সুতরাং মূলত এটা ছাত্র জনতার বিপ্লব, এবং এই বিপ্লবটা মানে এই যে দীর্ঘদিন তাদের নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের বিরুদ্ধে আমাদের এই বিপ্লবটা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই যে বিপ্লব হইল এবং এই যে গণঅভ্যুত্থান হইল, গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের যেই স্বপ্ন দেখে আমরা গণঅভ্যুত্থান হচ্ছে, মূলত গণঅভ্যুত্থানটা কি? গণঅভ্যুত্থানটা হয়েছে হইল জালিমের বিরুদ্ধে জুলুম, তাই না? জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, যে জালিম জুলুম করতেছে তার বিরুদ্ধে আমাদের বিপ্লবটা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বিরুদ্ধে ইয়ে করছে?
ঠিক
জালিমের বিরুদ্ধে, তাই না বিষয়টা? এবং ওই সময় যারা দাস ছিল তাদের পক্ষে উনি কাজ করছে। এর পরবর্তীতে যতগুলি বিপ্লব হয়েছে প্রত্যেকটা বিপ্লব কিন্তু নির্যাতিত মানুষের পক্ষে, যারা নির্যাতন করছে তাদের বিপক্ষে হয়েছে।
তাদের বিরুদ্ধে।
এবারে কিন্তু আমাদের বিপ্লবটা এমনটাই হয়েছে, এটা যে ছাত্র নেতারা ডাক দিছে দিয়ে হুমড়ি খায় পড়ছে ব্যাপারটা এমন না।
জি,
আপনি মানুষের কথা বলার সুযোগ দেন নাই, চলার সুযোগ দেন নাই, ব্যবসার সুযোগ দেন নাই, খাওয়ার সুযোগ দেন নাই, সিন্ডিকেট এই সেই সবকিছু মিলায়া দেশের পরিস্থিতি খুব হযবরল অবস্থা, মানুষের মানুষত্ব বলতে কিছু ছিল না।
আজ আমরা
হ্যাঁ, গড়া কয়েকজন লোক, মানে অর্থাৎ এদের ওয়ার্ড লেভেলের লোকজন ৫,০০০ কোটি টাকার মালিক, আর একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায় তার বাচ্চাদের জন্য দুই বেলা পেটের ভাত নিতে পারে। তো সুতরাং এই পরিস্থিতিতে সবাই যখন নির্যাতিত হয়েছে, আপনি বাড়ি থেকে দুই আইন না তারে গুম করে ফেলছেন, দুই আইন না তাকে খুন করে ফেলছেন।
ঠিক
আপনার মতামত যদি খাদিজা নামে একটা মেয়ে, হ্যাঁ, ফেসবুকে স্ট্যাটাসের উপর ভিত্তি করে সে ১.৫ বছর উপরে সে জেল খাটছে, তাই না? এই যে আমাদের আদিলুর রহমান খান এখন যে বর্তমান উপদেষ্টা, সে অনেকদিন জেল খাটছে শুধু হেফাজত ইসলামের এই মানে তারা যে হত্যাযজ্ঞ চালাইছে এটার কথা বলার পরে, অর্থাৎ বাক স্বাধীনতা পর্যন্ত দেয় না।
তারপর আপনার
তো এই যে মানুষের মধ্যে একটা পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভটাই মেইনলি এই ৫ই আগস্টের, যেটা আমাদের ৩৬শে জুলাই গণঅভ্যুত্থান। এখন এই গণঅভ্যুত্থানে আমরা কিন্তু স্বাধীন হইনি। কেন স্বাধীন হইনি? কারণ হচ্ছে তাদের ফেসিস্টদের সেই সচিবরা এখনো আছে, সেই শাহাবুদ্দিন চুপ্পু এখনো বলতে আছে, এবং এই যে মার্কেটে যে সিন্ডিকেট এখনো আছে, গণস্ব দ্রব্যমূল্যের দাম বাড়তেছে। জনগণ কি চায়? জনগণ চায় আমার পেটে ভাত নাই, আমার ভাতটা ওকে থাকলে আমি ওকে। Am I right?
Right.
সুতরাং এই ক্ষেত্রে আমাদের একটাই দাবি হওয়া উচিত, এটা হলো অত দফা টফা না, একটা দফা। এই দফাটা হইলো যে নতুন গঠনতন্ত্র চাই। গঠনতন্ত্র যখন পরিবর্তন হবে আমাদের অভিপ্রায়ের ভিত্তিতে তখন নিবন্ধন আইনও থাকবে না, আপনি 1% ভোটের ব্যাপারও থাকবে না, একটা স্বতন্ত্র প্রার্থী দাঁড়াবে 1% ভোট ভাই এটা কেন? ভোট তো দিবে গোপনে, তুমি এটা কি আইন করলা যে আইনের মধ্যে জনগণ আমাকে ওপেন ভোট দিতে দিব, 4 লাখ ভোটার হলে আমার 4,000 ভোটারের সমর্থন লাগবে কেন? আমার কি অপরাধ? আমি দেশের নাগরিক, সারা পৃথিবীতে সেম। সুতরাং আপনাদেরকে একটা বলবো যে আমরা অল্প মানুষ বেশি মানুষ এটা ফ্যাক্টর না, একটা বড় ধরনের রেগুলেশন তৈরি হয় অল্প লোক দিয়ে। আপনার সবচেয়ে বড় ইচ্ছা আপনার মনের ইচ্ছাটা থাকতে হবে, ইচ্ছা শক্তি আপনার ওকে, এভরিথিং ওকে। আপনার কি ব্যাপারটা ক্লিয়ার?
জি।
আমার বক্তব্যটা কি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছিলাম?
অবশ্যই।
হ্যাঁ, বক্তব্যটা আপনারা ক্লিয়ার? এরপরে আসেন আমাদের জোটের পার্ট। হ্যাঁ, এই যে বাংলাদেশ_জনতা_ঐক্য জাতীয় জনতা জোটের একটা অংশ। হ্যাঁ, বাংলাদেশের অন্যান্য জোট চেয়ারম্যানরা সবসময় ছোট দলগুলির ভাঙ্গা ভাঙ্গা তাদের দলে নেয়। আর আমি যেমন সর্বজনীন দল ভাঙ্গার হাত থেকে আমি নিজে তাদের কাউন্সিল টাউন্সিল করে দিচ্ছি, বুঝছেন? এবং আরিফ ভাইকে সেভারাল টাইম বলছি, প্রয়োজনে আপনাদের নেতৃবৃন্দকে আমার সাথে কাছে দিয়ে দেন। আপনাদের দলটা যদি শক্তিশালী হয়, আমাদের 8টা দল বা 10টা দল, প্রত্যেকটা দল শক্তিশালী হলে একটা দল যদি 100 করে লোক নিয়ে রাজপথে হাজির হয়, 10টা দলে 1000 লোক হয়, তো 1000 লোক মানে তো একটা শক্তি, তাই না বিষয়টা?
বিশাল।
সুতরাং এই 1000 লোক তো প্রত্যেকটা দল ইন্ডিভিজুয়াল যদি 100 লোক আনার ক্ষমতা রাখে, তাহলে তো মানে তাই না বিষয়টা, সারা দেশব্যাপী আমাদের একটা অবস্থান হবে।
প্রচারই প্রচার করবো আর কি।
এবং আমরা জোটগতভাবে সারা দেশে যখন আমরা কমিটি করতে যাবো, ইয়া করতে যাব, হ্যাঁ, আমাদের অবস্থান আরো ভালো হবে।
মিডিয়া দেখবে, সরকার দেখবে, একটা দল আছে।
সুতরাং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মানে আমি চাই যে আপনারা মানে হীনমন্যতায় না ভুগে যারাই আছেন প্রত্যেকে যদি প্রতিদিন আধা ঘন্টাও এই দলের পরে শ্রম দেন, তথাপি দলটা বিশাল একটা দলে রূপান্তর হবে। সবাইকে ধন্যবাদ। সালাম।